Hello viewers, welcome to another video. তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একটা ফেসবুকে নতুন একটা আপডেট শেয়ার করব। আপনারা কিন্তু ভিউয়ার্স এতদিন মেসেঞ্জারে যে পিকচারগুলো পাঠাইতেন সেটা কিন্তু ভিউয়ার্স লো রেজুলেশনে থাকতো। তো যদি কোনো লেখা আপনারা পাঠাই দেন সে লেখা কিন্তু ভিউয়ার্স যদি বড় করেন তাহলে কিন্তু ফেটে যেত। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা এখানে পিকচার পাঠাইছি, এটা কিন্তু ভিউয়ার্স HD কোয়ালিটি। আপনারা দেখেন ভিউয়ার্স, আমার পিকচারটা কিন্তু এখানে লেখা আছে HD। HD মানে কি? মানে আপনারা এতদিন যে পিকচারটা পাঠাইতেন সেটা একটা লো কোয়ালিটি থাকতো। এখন আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স খুব সহজেই আপনার ফোন থেকে একটা ছবি তুলবেন, এই ছবিটা তুলে এই যে HD কোয়ালিটি ট্যাপ করে সেন্ড করতে পারেন। তাহলে কি হবে, আপনার ছবিটা HD কোয়ালিটির সেন্ড হবে, এই ছবিটা ফেটে যাবে না। আপনি যতই বড় করেন না কেন ভিউয়ার্স ছবিটা ফাটবে না। এই যে ভিউয়ার্স দেখেন আমার লেখা কিন্তু সব বোঝা যাচ্ছে। তো আপনি এই কাজটা কীভাবে করবেন এই প্রসেস আজকে আপনাদের শেয়ার করবো। ভিউয়ার্স, আপনাকে এই মেসেঞ্জারে HD ফটো সেন্ড করার জন্য সর্বপ্রথমে আপনার যে messenger অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপডেট করতে হবে, কারণ এটা একটা আপডেট আছে তো ভিউয়ার্স, সেই জন্য আপনারা যদি আপডেট না করেন তাহলে কিন্তু ভিউয়ার্স এই কাজটা আপনারা করতে পারবেন না। তো আপনারা সর্বপ্রথমে কী করবেন, আপনারা প্লে স্টোর ওপেন করবেন। আপনারা প্লে স্টোরে লিখে সার্চ করবেন messenger. এই যে ভিউয়ার্স আমরা কিন্তু এখানে messenger লিখে সার্চ করলাম, আমার যেহেতু আপডেট করা আছে এই জন্য ওপেন নাও লেখা দিছে। আপনার যদি আপডেট থাকে তাহলে আপডেট নাও লেখা থাকবে। আপনারা সিম্পলি অ্যাপসটা আপডেট করবেন। আপডেট করার পরে অ্যাপসটা ওপেন করে ছবিগুলো পাঠাবেন। তো কীভাবে পাঠাবেন আমি দেখাই ভিউয়ার্স। আমি যে অ্যাপসটা ওপেন করলাম, তারপর এখানে যে আপনার ক্যামেরা আছে আপনারা ক্যামেরাতে ট্যাপ করবেন, করে তারপর আপনারা এখান থেকে একটা ছবি তুলবেন। আপনারা যে ছবিটা পাঠাতে চাচ্ছেন এটা এখানে ট্যাপ করে ছবি তুলবেন। ছবি তোলার পরে এই যে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন HD কোয়ালিটি, আপনাকে এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু সাদা গোল একটি রাউন্ড শেপ হয়েছে এবং HD লেখার একটি কালো বর্ডারের মধ্যে আছে। তার মানে আমাদের লেখাটা কিন্তু বেশ HD সিলেক্ট হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, এখানে সেন্ডে ট্যাপ করবেন, তাহলে ফটোটা HD সেন্ড হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু ভিউয়ার্স এইভাবে হোয়াটসঅ্যাপেও সেন্ড করতে পারেন। তো হোয়াটসঅ্যাপে আপনারা HD ফটো যদি সেন্ড করতে না পারেন তাহলে আমি আই বাটনে একটি আমার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। তো আপনারা যদি অবশ্যই ভিডিওটা দেখেন তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও এভাবে HD ফটো সেন্ড করতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।